শত শত বছরের পুরাতন সব গাছগুলো দিয়ে তৈরি হয় এ ধরনের কাঠের দরজা এবং চৌকাঠ। যারা আসলে শতবর্ষী গাছ, আপনি চিন্তা করেন যে শত বছরের পুরাতন কাঠ দিয়ে কিন্তু আপনি 100% জেনুইন জিনিসটা পাবেন। আজকে লাইভে আপনাদেরকে দেখাবো সরাসরি কারখানা থেকে কাঠের দরজা এবং কাঠের চৌকাঠ। যারা আসলে নিতে চান একদম হোলসেলে, যারা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য আমরা আজকে চলে আসি আলিফ ডোরে। আমাদের সঙ্গে আছেন রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই, এইসব কাঠ আমি দেখতে পাচ্ছি একদম মানে আপনাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসার পর এখানে রাখা হয়।
জি,
আচ্ছা, তৈরি করার পর এখানে রেখে দেন, আপনারা এখান থেকে সারা বাংলাদেশে পাঠান।
কাস্টমারদেরকে প্রোভাইড করি। জি,
আচ্ছা, কাঠের দরজার মধ্যে আসলে কোন কোন কাঠের দরজা আপনারা তৈরি করেন?
আমরা লো বাজার থেকে শুরু করে হাই বাজার পর্যন্ত সকল ক্যাটাগরি যে 5 ধরনের কাঠ হয় সেই কাঠগুলো দিয়ে প্রসেস করার মাধ্যমে পরিপূর্ণ একটি দরজা চৌকাঠে পরিণত করে কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনটা পরিণত করে, পাশাপাশি লেকার পলিশ করে লেকার পলিশ, হ্যান্ড পলিশ করে হ্যান্ড পলিশ করে আমরা দিই।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে কেউ যদি পলিশ নেয় সেক্ষেত্রে আপনারা পলিশ করে দেন সেভাবে।
জি জি, সেটা কাস্টমারের সাথে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক চওড়া চওড়া সব চৌকাঠ, মানে এগুলোর সাইজ অনুযায়ী আপনারা তো করেন।
জি, এটা হচ্ছিল মূলত 6 আড়াই এবং 11 আড়াই বলা হয়। তবে ডিসপ্লেতে সামনে তো যেটা দেখছেন এটা হচ্ছে 11 আড়াই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ফ্রন্ট সাইডে মেইন ডোরের জন্য ডাবল ডোর কিংবা সিঙ্গেল ডোরে 11 আড়াই চৌকাটা লাগানো হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে একদম A to Z দেখাবো আপনারা এই কাঠের দরজাগুলো কিভাবে কোথা থেকে কিনতে পারবেন। যারা আমাদের সাথে আছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন। ওকে, তো ভাই এ পাশে আমরা দেখতে পাচ্ছি যে চৌকাঠগুলো রাখা আছে, এ পাশে দরজা দেখতে পাচ্ছি, প্রচুর দরজা আছে।
জি, দরজা। জি জি,
যদি আমরা বলি যে আপনারা মোটামুটি অনেকগুলো কাঠ, মানে কি কি কাঠের কথা বলছিলেন, যে কি কি কাঠ দিয়ে আপনারা তৈরি করে থাকেন?
আমরা ল বাজেটের যে চৌকাঠগুলো তৈরি করি সবার নিচ থেকে আমি উপর দিকে যাই পর্যায়ক্রমে, সেটা হচ্ছিল মেহগনি কাঠের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ, মেহগনি,
সচরাচর এটা হচ্ছে মেহগনি কাঠের, তবে এটা দরজার জন্য। তবে এই ক্যাটাগরির চৌকাঠ সামনে আছে, আমি দেখাবো।
আচ্ছা,
মেহগনি কাঠের চৌকাঠগুলো দুইটা ক্যাটাগরি আমাদের কাছে আছে, একটা হচ্ছে 6 আড়াই, একটা হচ্ছে 11 আড়াই।
ওকে, আচ্ছা,
এই 6 আড়াই 11 আড়াইয়ের ভিতরে আবার দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে হলো আপনার সার এবং অসারযুক্ত কাঠগুলো, যেমন পলমুক্ত করতে গেলে যে পরিপূর্ণ সারে পরিণত হয় এগুলো আমরা বিক্রি করি 6 আড়াইগুলো 3500 টাকা, আর যেগুলো অসারযুক্ত থাকে সেগুলো হচ্ছে 2600 টাকা।
হুম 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 হুম, আচ্ছা, ওকে
আর 11 আড়াইগুলো আমরা বিক্রি করি হচ্ছে 7000 প্লাস।
ওকে ওকে। তার মানে হচ্ছে বিভিন্ন ধরনের সাইজ অনুযায়ী আপনার প্রাইসটা ডিপেন্ড করে নাকি?
জি জি, এখন
এবং এর মধ্যে কাঠগুলো হচ্ছে যেমন আপনি বললেন সেগুন কাঠ, মেহগনি কাঠ, এরপর হচ্ছে চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, লোহা কাঠও আছে,
সেগুন কাঠ, মেহগনি, জি, চিটাগংয়ের বার্মাটিক সেগুন আছে, চিটাগং সেগুন আছে, শিলকড়াই আছে, তারপর হচ্ছে আবার লোহা কাঠ আছে। আমি তারপর মেহগনির উপর আরেকটা কাঠ আছে, সেটা হচ্ছে শিলকড়ি কাঠ। এই পাশে আমি একটু দেখাই, এই পাশে যে চৌকাঠগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে শিলকড়ি কাঠের চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের 4500 টাকা একটা আছে, যেটা আমাদের লোকাল অন্যান্য জেলার হয়ে থাকে, সেটা হচ্ছে যে 4000 টাকার উপরে।
আচ্ছা, ওকে
আর এই নিচের যেগুলো আছে এগুলো হচ্ছে এই গ্রেডের, এই চৌকাঠগুলো আমরা বিক্রি করি হচ্ছে 6000 টাকা, বাইরে কালি করে ভিতরে আস্ত করে আমরা দিই।
ওকে, হুম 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 ওকে।
আর তার চেয়ে একটু উপর হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, যদিও আমাদের একটু পিছিয়ে পড়ে গেছে, আমাদের বর্তমানে অর্ডার একটু বেশি হওয়ার কারণে এই কাঠটা একটু পিছিয়ে পড়ে গেছে।
হুম হুম
এই যে কাঠটা দেখেন, নাইজেরিয়ান আজুবি লোহা কাঠের চৌকাঠ, এটা আমরা বিক্রি করি 7,000 টাকা বর্তমানে, সারা বাংলাদেশ ডেলিভারি আমাদের দায়িত্বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারিটা ফ্রি।
আপনারা আপনাদের নিজের দায়িত্বে ডেলিভারি করে দেন সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি কাস্টমারও শুধু নিজ জেলা বা উপজেলা থেকে সেটা সংগ্রহ করবে। তার চেয়ে একটু উপরে হচ্ছে সেগুন কাঠের চৌকাঠ।
ওকে ওকে। হুম হুম
আমাদের সেগুন কাঠের চৌকাঠ তিনটা ক্যাটাগরিতে আছে, 7,500 টাকা একটা, 8,500 একটা, 9,500 একটা। তবে 11-এর ক্ষেত্রে যে মেইন ফ্রন্ট সাইডে যেগুলো লাগাবে, এগুলো আমি ওই অফিসে গেলে আমি আপনাদেরকে তৈরি করা কমপ্লিটলি চৌকাঠ দেখাবো, সেগুলো হচ্ছে 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তবে ডাবল ডোরের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, ডাবল ডোরের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনাদের কাছ থেকে নিতে পারবে। ওকে, তো রুবেল ভাই, আমি আপনার কাছে জানতে চাই, এই যে এক ভাই অলরেডি কমেন্ট, সব তো সাদা কাঠ বলে, সব তো সাদা কাঠ। আচ্ছা, এইগুলো সিজনিং ট্রিটমেন্ট এবং কেমিক্যাল ট্রিটমেন্টের কথা যদি বলেন, এটা আপনারা কিভাবে করে থাকেন?
জি, আমাদের একদম জি। আচ্ছা, আমি এই কাঠটা দিয়ে একটু দেখাই। এটা হচ্ছে মেহগনি কাঠ, সবাই কম বেশি জানে লালচে বর্ণের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে কেমিক্যাল ট্রিটমেন্ট করার উদ্দেশ্য হলো যে অসারযুক্ত কাঠটা থাকে গুণমুক্ত করার জন্য যে প্রসেসটা করি আমরা, চার ধরনের কেমিক্যাল ব্যবহার করি। এই প্রসেসটা করার কারণে কাঠের কালারটা লাল না থেকে একটু কালো বর্ণের হয়ে যায় এবং কেমিক্যাল ট্রিটমেন্ট পরিপূর্ণত হয়।
কালো হয়ে যায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই কেমিক্যাল ট্রিটমেন্ট শুধুমাত্র গুণমুক্ত করার জন্য ব্যবহার করে।
হুম হুম
তবে এটার পরে আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে কাঠ শুকানোর জন্য।
আচ্ছা।
কারণ আমরা আগে পুরাতন পর্যায়ে যখন রোদ্রে রেখে কাঠ শুকাতো, আমাদের যেহেতু এখন হিউজ পরিমাণ অর্ডার, কাঠ মেশিনের মাধ্যমে সিজনিং করার মাধ্যমে 4 থেকে 7 দিনের ভিতরে সিজন করে কোয়ালিটিফুল পণ্যতে পরিণত করি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে
আর এই কাঠ সিজন করার উদ্দেশ্য একটাই, যারা নতুন এই ভিডিওটা প্রথম দেখছে তাদের উদ্দেশ্য করবি, কাঠ শুকানোর মাধ্যম সিজনিং এর মাধ্যম, আর গুণ মুক্ত করার মাধ্যম হচ্ছে কেমিক্যাল করার মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা প্রসেস দুইটা দুই রকম।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো সিজনিং ট্রিটমেন্ট এবং হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট, মানে সিজনিং করা হয় কারণ হচ্ছে আগে তো রোদ্রে শুকানো হতো, আর এখন কিন্তু মেশিনের মাধ্যমে এটা হিট দিয়ে এখান থেকে কি আপনার ইয়েস ময়েশ্চারটা কমানো নিয়ে আসা হয়।
জি জি, রোদে শুকানো হতো, ময়েশ্চারটা কমে নিয়ে আসা হয়,
তাতে হয় যেটা হচ্ছে আপনার কাঠগুলো কিন্তু জয়েন্টগুলো নষ্ট হয়ে ফাঁকা হয় না, টেনশন থাকে না।
এই কাটার জয়েন্টগুলো নষ্ট হবে না, ফিঙ্গার জয়েন্টগুলো ফাঁকা ফাঁকার কোনো টেনশন থাকে না। আর যেহেতু আমরা কেমিক্যাল করি, গুণ আসার সুযোগ নেই।
ওকে,
আমরা এই দরজাগুলোই কাঠে পরিণত থেকে দরজাতে পরিণত করি, যেমনটা এদিকে স্টেকে আছে এবং কিছু শোয়ানো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু দেখেন, আচ্ছা ওকে, এইগুলো কিন্তু
জি জি, এই যে আমরা নির্বিধে আপনারা 30 থেকে 35 বছর ব্যবহার করতে পারেন। তবে আমাদের ব্যবসার সুবিধাতে এত বছর বলে মানুষের কাছে গ্রহণযোগ্য না, তার জন্য আমরা 20 থেকে 25 বছর বলি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অস্থির অস্থির সব কাঠের দরজা। আমি যদি আপনাদেরকে দর্শক একটু দেখাতে চাই, তাদের ফ্যাক্টরি কিন্তু এই মানে ফ্যাক্টরি থেকে এখানে কাঠগুলো বানিয়ে, কাঠগুলো থেকে দরজা বানিয়ে এখানে রাখা হয় এবং প্রচুর স্টক আছে। আপনি যদি আসেন প্রতিদিনই এরকম স্টক দেখবেন এবং প্রতিদিন তাদের সেল হচ্ছে, প্রতিদিন কিন্তু ট্রাক ভরে ভরে দেশের বিভিন্ন প্রান্তে প্রোডাক্ট যাচ্ছে।
জি জি জি, আজকে 250 পিস চৌকাঠ চলে যাবে, সেগুলো একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখা যাবে।
এই যে এখানে প্রত্যেকটা স্টেকে 20-25টা করে আছে, 250 পিস চৌকাঠ ডেলিভারি আজকে ডেলিভারি যাবে।
কত পিস ভাই? 250 পিস চৌকাঠ। আচ্ছা দেখেন, 250 পিস চৌকাঠ চলে যাবে।
যে এগুলো প্রত্যেকটা মাঝখানে আমরা টানা দিই, স্বাভাবিকভাবে অন্যান্য ব্যবসায়ীদের থেকে একটু ব্যতিক্রমভাবে কাজ করি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা ফিঙ্গার জয়েন করে আউটসাইডে খিল দিই, যেটা অন্যান্যরা করে না। এই যে এই পাশেরটা আমি দেখতে দেখাচ্ছি, খিল দেওয়া তার কাটার সাথে এটা চোখের বিশেষত্ব রয়েছে, এই চোকারটা বাঁকা হবে না এবং মাঝখানে একটা টানা দেওয়ার কারণে যদি সাইডে নিয়ে 2-3 দিন লেট হয় বা এক সপ্তাহ লেট হয়, ঠিক মতো রাজমিস্ত্রি না রাখার কারণে অনেক সময় এই জিনিসগুলো বাঁকা হয়ে যায়, যার জন্য আমরা হচ্ছে একটু টানা দিয়ে দিই।
দেয় না, হ্যাঁ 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 হ্যাঁ, খিল দেওয়া আছে। ওকে, হুম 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 বাঁকা হয়ে যায়, হ্যাঁ।
এই চৌকাঠগুলো আজকে ডেলিভারি হয়ে টোটাল 18 পিস।
আচ্ছা, মানে তিনটা করে, মানে ওখানে উপরে কিন্তু অ্যাঙ্গেল দেওয়া আছে দুইটা, আর মাঝখানে একটা, নিচে একটা।
যেটা জি, আবার আউটসাইডে খিল এবং তার কাটা দুইটাই আছে এবং ফিঙ্গার আছে উপরের দিকে।
আচ্ছা আচ্ছা, খিল এবং তার কাটা দেওয়া আছে যাতে হচ্ছে এভাবে ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে টোটাল আমাদের ওই অফিসের সামনে এবং ডিসপ্লেতে আছে টোটাল 250 পিস চৌকাঠ যাবে।
হ্যাঁ,
এর ভিতরে হচ্ছে 20 পিস হচ্ছে মেইন ডোরের জন্য 11 2.5।
হুম হুম, আচ্ছা,
এখানে প্রত্যেকটাই হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের 6 2.5 এবং পাশ হচ্ছে 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট।
ওকে, মানে একটা ভবনের জন্য আসলে মনে হয় লাগতেছে নাকি?
জি জি, এটা একটা বিল্ডিং এর টোটাল 1100 পিস চৌকাঠ পালা লাগতেছে, তবে এখন চৌকাঠগুলো যাচ্ছে 250 পিস আজকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, দেখেন যারা আসলে বিল্ডিং কনস্ট্রাকশনের বিজনেস করেন অথবা যারা একটা নিজে একটা বিল্ডিং করছেন, আপনার প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য কিন্তু দরজা এবং চৌকাঠ লাগবে।
জি,
ঠিক আছে ভাই, আপনারা জানালার করেন না, এখন তো থাই দেয়, যদিও জানালাতে থাই ব্যবহার করে জানালায়।
এখন থাই ব্যবহার করে। তবে একটা ভাই কমেন্ট করতে বলছিলেন যে সাদা কেন, আসলে কাস্টমাররা সাইডে আইসা দেখার পর আমরা বাকি প্রসেসটা করি, কারণ হচ্ছিল আমরা তাদেরকে কি কাজ দিচ্ছি সেটা তারা দেখবে, কিউসি করবে, যার জন্য আমরা কোনো কিছুই করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবে। হুম হুম
সাধারণত আমরা সিজনিং কেমিক্যাল করার পর যে কাজটা করা থাকে সেই করার পর ফিটিং করে পাঠাই দিই, কাস্টমার দেখবে, তারপর কিউসি কমপ্লিট হলে তারপর আমরা পূর্ণ কাজ করে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আগে আগে কিন্তু কাস্টমাররা দেখে দেন আসলে অর্ডারটা করে।
জি জি,
তো সবাইকে বলবো আপনারা দেখে শুনে নেবেন, সরাসরি আসবেন প্রয়োজনে। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর-10 কাজীপাড়া, মেট্রো রেল 270 নম্বর, রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর, যে কেউকে বলবেন চিনে দিবে, রাস্তার 2 নম্বর দোকানটাই আমাদের পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সরাসরি আপনারা আসতে পারেন। যদি লোকেশন চিনতে না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে ফোন করে লোকেশনটাও জেনে নেবেন।
জি
ঠিক আছে, আসলে প্রচুর কাঠ আছে, আমরা এত দরজা কিন্তু একটা ভিডিওতে একটা লাইভে দেখানো কঠিন।
জি
আমরা একটু বলে দেই আসলে কিভাবে নেবে। ভাই যদি এক পিসও কেউ নেয় সেক্ষেত্রে আসলে পাঠান কিনা?
জি, আমাদের এই যে সলিড যে দরজাগুলো এখানে আছে, আমাদের এই রুমের ভিতরে প্রায় 1000-এর উপরে দরজা আছে।
হ্যাঁ,
এই স্টেকগুলোতে প্রত্যেকটা ভিতরে 70টা 80টা করে, আমাদের 10টার উপরে স্টেক আছে এখানে।
আচ্ছা, হুম হুম
এইগুলো হচ্ছে সলিড।
হুম হুম
এখানে তার যদি একটা মাত্র দরজা প্রয়োজন হয় আমাদেরকে জানাবে, যেহেতু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, ওনার হাতে যাওয়ার পর দেখার পর উনি সিদ্ধান্ত নিতে পারে পরবর্তীগুলো নিতে পারবে কিনা।
হুম হুম,
তবে আমরা সলিডটা রেখে দিই এই জন্যে কাস্টমারের ডিজাইন পছন্দের একটা বিষয় আছে, কারণ সবার কাস্টমার একরকম ডিজাইন পছন্দ নাও থাকতে পারে, সে বিধায় সলিড রেখে দেয়, সেখান থেকে কাস্টমারের ডিজাইন পছন্দ করবে।
আচ্ছা
যেমন আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, এছাড়াও তাদের ব্যক্তিগত কোনো পছন্দ থাকলে সেটা আমাদেরকে শেয়ার করবে, আমরা সেই ডিজাইন করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমনটা এই মুহূর্তে সামনে দেখছেন, আমাদের এই পাল্লাতেই টোটাল 1600 পিস অর্ডার। এর ভিতরে এই যে চৌকাঠগুলো দেখাচ্ছে এগুলোর জন্য এই সেম ডিজাইনের উপরে এবং নিচে এই সেম ডিজাইন করা, পাকা 1.5 ইঞ্চি, আউট বাই আউট 37 ইঞ্চি আছে, 33 ইঞ্চি আছে এবং 27 ইঞ্চি, তিন ক্যাটাগরিতে আমাদের এখান থেকে যাবে।
হুম, আচ্ছা, ওকে,
এই পাল্লাগুলো আমরা সরকারি প্রজেক্টের জন্য রেডি করছি আলহামদুলিল্লাহ।
হুম হুম,
আরও পর্যায়ক্রমে চলতেছে। সিজনিং চেম্বারে আমাদের প্রতি সপ্তাহে আপনার 500 সিএফটি করে বের হয়। টোটাল আমাদের এরকম মাসিক 3-4টা লেভেল কাজ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে দেখেন এগুলো এই ডিজাইনটা কিন্তু নর্মালি গভর্নমেন্ট প্রজেক্টে লাগে, তাই তো?
জি, গভর্নমেন্ট প্রজেক্ট লাগে।
গভর্নমেন্ট প্রজেক্টে লাগে। যারা আসলে গভর্নমেন্টের যারা আছেন, এই ধরনের প্রজেক্টের সাথে অনেক সময় দেখা যায় কি আপনারা টেন্ডার করে আসলে অর্ডার নিতে চান,
অনেক সময় তারা অর্ডার নেওয়ার পরও পরিপূর্ণ ভালো কাজটা দেওয়ার মতো ট্রাস্টের প্রতিষ্ঠান পায় না।
পায় না। হ্যাঁ,
তবে আমাদের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে একটা সুনাম রয়েছে এবং লং টাইম ধরে মানুষদেরকে সেবা দিচ্ছি। এই ধরনের ডিজাইনের কাজ করে থাকলে এবং সরকারি কোনো প্রজেক্টের কাজ থাকলে আমাদের সাথে কথা বলতে পারে, আমরা আলহামদুলিল্লাহ সময়ের ভিতরে মাল দিচ্ছি।
ওকে, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আসলে অভাব নেই, এত এত কাঠের দরজা এবং চৌকাঠগুলো এখানে রাখা আছে।
জি, আমাদের ওই শোরুমও আর আলহামদুলিল্লাহ আছে।
এবং আচ্ছা, আমরা আরো কিছু দেখাবো।
জি, আউটসাইডে
ওকে, আমরা আরো কিছু দেখাবো। শোরুমটা আসলে দুইটা, এখানে কিন্তু অনেক স্টক করে রাখা হয়েছে। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন যারা আসলে।
এটা হচ্ছে আউট বাই আউট ডিজাইন চৌকাটের, আর এই পাশেও চৌকাট আছে, এই চৌকাটগুলো চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এ পাশেও চৌকাঠ আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এ পাশেও কিন্তু চৌকাঠ আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর চৌকাঠ, আসলে অভাব নেই কিন্তু, প্রচুর মানে চৌকাঠের অভাব নেই। আচ্ছা, এখন আমরা চলে যাবো এই পাশে, আরো দেখাবো।
জি, চলেন
যারা আমাদের সাথে আছেন লাইভে, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন।
এই কাঠগুলো একটু দেন। এটা হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠের সাইজ কাঠ, আর সেগুন কাঠের দরজার জন্য সলিড যে কাঠগুলো এগুলো এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা হচ্ছে আমাদের কুমিল্লা একটা প্রজেক্টের, এখানে মেইন ডোরের জন্য ওনারা 73 পিস পাল্লা যাবে।
ওকে,
এটা একটা হিন্দুদের ডিজাইন, 2 ইঞ্চির উপর সেগুন কাঠের উপর করা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু অলরেডি সিএনসির কাজ করা হয়ে গেছে, 3D নাকি?
এটা আবার 3D design. জি, 3D, জি,
বাহ, কত সুন্দর, একদম কারু কাজ করা। কেউ যদি ডিজাইন সহ নিতে চান সেক্ষেত্রে কিন্তু দিতে পারবেন।
সেটা নিতে পারবে। এটা হচ্ছে এই ডিজাইনটারই মানে দাঁড়া করানো অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, সুন্দর। তো যারা আসলে ডিজাইন কমপ্লিট এক দরজা নিতে চান সেক্ষেত্রে আপনারাও নিতে পারবেন।
আর এটার ভিতরে এই যে পাল্লাটা, এটা হচ্ছে মেহগনি কাঠের সেম পয়েন্টিং গ্রুপ পাল্লা বলা হয়, অথবা
আচ্ছা, গ্রুপ পাল্লা, হুম হুম, ওকে, হুম, আচ্ছা, 11 2.5, দেখেন, বাহ বাহ বাহ,
এটা যারা নিতে চান নিতে পারবে। জি, আর এখানে হচ্ছে মেইন ডোরের জন্য 11 2.5 সেগুন কাঠের চৌকাঠ, যেটা জি 11 ইঞ্চি, পাশে মোটার দিক হচ্ছে হলো 2.5 ইঞ্চি, আর ভিতর ভিতর হচ্ছে হলো আপনার পাল্লার জন্য 39 বা 81 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আর হাইট তো সবগুলো সমান থাকে, 7 ফিটের চৌকাঠ থাকে।
জি জি, আমার স্ট্যান্ডার্ড 7 ফিটের চৌকাঠ থাকে, সেখান থেকে এই পাল্লাগুলো একসাথে 17 পিস যাবে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ এগুলোর প্রসেস চলতেছে, কাস্টমার সাথে কথা হচ্ছে, ডিজাইন করার পর আমরা কাজ করে দিয়ে দিব 17 পিস।
আচ্ছা আচ্ছা, কত পিস? 17 পিস। ওকে, হয়তো একটা বিল্ডিং এর জন্য হয়তো মেইন ডোরের অথবা ভিতরের।
জি জি, মেইন ডোরের জন্য এখনগুলো যাচ্ছে, পরে এগুলো বাইরে পরবর্তীতে প্রসেস করার মাধ্যমে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইগুলোতে আমরা দেখতে পাচ্ছি একটু কি কালার মারা আছে।
যে একটু ওনারা আমাদেরকে অর্ডার করার পূর্বে একটা স্যাম্পল বানানোর জন্য বলেছিল, তো আলহামদুলিল্লাহ এটা স্যাম্পল করেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এই মডেলটা, এই ডিজাইনটায় 1100 পিস পাল্লার অর্ডার হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 1100 পিস পাল্লার অর্ডার হয়েছে।
জি জি,
অনেক অনেক অনেক। ভাই, এতগুলো আপনারা ডেলিভারি দেন কতদিন ধরেন, টাইম কতদিন নেন?
আমরা যেহেতু কাস্টমারদের সেবার কথা চিন্তা করি, আমাদের কাছে অল টাইম এই 200-300 দরজার স্টক অল টাইম থাকে। তবে এই জায়গার ভিতরে এই শোরুমে আছে 700 পিস, আর ওই যে দেখাইছিলাম ওই পাশে হচ্ছিল 1000 পিস।
হুম হুম, আচ্ছা,
টোটাল আমাদের কাছে এই টাইম অল টাইম 2000 একটা সেবা নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, মানে অল টাইম থাকে নাকি?
জি, আমাদের সলিড রেখে দেয়, ওইখান থেকে পর্যায়ক্রমে প্রসেস করে আর কি।
আচ্ছা, ওকে, দেখেন কি পরিমাণ দরজা, মানে অল টাইম থাকে। আপনারা কিন্তু চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
জি
তো যারা আসলে নিতে চান, আমার মনে হয় যে কাঠের দরজা এবং চৌকাঠের মধ্যে কিন্তু তাদের কাছে এত এত আছে। এই যে দেখেন অলরেডি কালার করা হয়েছে, আমার হাতে লেগে গেছে।
হ্যাঁ, জি, এখনই কালিগড় হয়েছিল, আপনি আসছেন।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, ভেতরটা দেখাই।
ভিতর সাইডটা একটু দেখিয়ে দেন, চৌকাটার ভিতরটা আসলে যেটা ফ্রন্ট সাইডে আমরা দেখবো আর কি।
ওকে,
এটা ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর যদি প্রয়োজন হয় আলোচনা করে নিতে পারবেন। আর এখন বেশি চৌকাঠ ডেলিভারি আজকে এমন সময় আপনাদেরকে আসা হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে আরও কিছু দরজা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে প্রায় ডিসপ্লেতে অনেকগুলো পাল্লা রয়েছে, যেমন এই পাল্লাটা আমি একটু সরিয়ে দেখাই, খুব সুন্দর একটি ডিজাইন।
হুম হুম, আচ্ছা, বাহ, এটা তো সুন্দর ডিজাইন।
এটা একটা 3D design করা হয়েছে, এটা উত্তরাতে যাবে।
হুম,
এখানে 73 পিস পাল্লা, পাশাপাশি মাস্টার বেডে আছে আরো 20 পিস।
আচ্ছা, ও
তো এগুলো হচ্ছে আমরা জাস্ট শুধুমাত্র 3D design করেছি। আপনি একটু ফাইবারটা একটু দেখান, সেগুন কাঠের কাস্টমাররা আসলে।
হুম হুম হুম, আসলে ফাইবারটা কিন্তু একদম স্পষ্ট দেখেন, দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম ডিজাইন করার পরে।
এটা হচ্ছে একটু আনকমন সাইজের, সেটা হচ্ছে 45 ইঞ্চি আউট বাই আউট চৌকাঠ।
হ্যাঁ, ও এটা উনি সাইড দিছে আর কি।
জি জি, ওনাদের ওই প্রজেক্টের আপনার 45 ইঞ্চি আউট বাই আউট চৌকাঠ, আর পাল্লা হচ্ছে 42 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মেইন রোড যাবে, সেম ডিজাইনটা মাস্টার বেডে যাবে, তবে প্রত্যেকটা পরে আপনার 7টা করে দরজা। এটা পরবর্তীতে এই দরজাটা যাওয়ার পর হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
ওনারা সরাসরি এসে দেখবে, দেখার পর কনফার্ম করবে অর্ডারটা।
আচ্ছা, তো খুবই চমৎকার। আমরা আছি এই মুহূর্তে আলিফ ডোর, এবং এছাড়াও তো আপনাদের কাছে ডিজাইন আছে প্রচুর, একটু যদি দেখান আমাকে।
জি জি, আমাদের ডিজাইনটা অনেক নিচে পড়ে গেছে।
হ্যাঁ, কেন আপনার হাতে ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকেও দেখা যাবে।
এই যে এটা একটা ডিজাইন, জি জি ক্যাটালগ আছে। এই ডিজাইনটা চলে যাবে আর পরশুদিন।
আচ্ছা আচ্ছা
এখানে অনেকগুলো পাল্লা, প্রায় 13 পিস পাল্লা যাবে। এটা ফরিদপুর যাবে এই ডিজাইনের পাল্লাটা।
আচ্ছা, এক আপু কমেন্ট করেছেন আমি যদি ডিজাইন দেখিয়ে দিই তাহলে সেভাবে করে দিতে পারবেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই, কারণ যে কোনো ডিজাইন, যেহেতু আমাদের নিজস্ব ডিজাইনার আছে, আপনার ডিজাইনটা দিবেন, সেটা আমরা সাবমিট করে আপনাকে কনফার্ম করে কাজ করব।
অবশ্যই করা যাবে, তাহলে যেহেতু নিজস্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু এখান থেকে কিছু স্যাম্পল দেখাই। এখন প্রচুর ডিজাইন আছে, আপনি চাইলে এই ডিজাইনগুলো থেকেও সিলেক্ট করতে পারেন।
জি জি,
তাদের দরজার কিন্তু অভাব নেই ডিজাইনের। এবং
আপনি আমাদের ক্যাটালগে PDF file পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডিজাইন পছন্দ করে আমাদেরকে মডেল নাম্বার বলবেন, সেই মডেলটা এডিট করে কাজ করে আপনাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কোন ধরনের কাস্টমাইজ করা লাগবে আমাদেরকে জানিয়ে দিবেন, সেটা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, ইয়েস ইয়েস। আর এই কাঠগুলো কিন্তু আসলে আপনারা মোটামুটি কতদিনের গ্যারান্টি দেন ভাই ঘুনে পোকা এবং বাঁকা ফাঁকার?
আসলে আমাদের যে কেমিক্যাল এবং সিজনিং করে থাকি, যাদের থেকে মূলত ইম্পোর্টারের কাছ থেকে সংগ্রহ করি, তারা আমাদেরকে বলে 30 থেকে 35 বছর বলার জন্য, তবে ব্যবসার খাতিরে সর্বনিম্ন আমরা 20 থেকে 25 বছর বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে 20 থেকে 25 বছরের মধ্যে এই ধরনের দরজা কিছুই হবে না।
এটা হচ্ছে বিষয়। নিঃসন্দেহে কাজ করতে পারবে, কিছু হবে না, কোনো কিছু হবে সেটা আমরা রিপ্লেস করে দিব।
ওকে,
আমাদের মেমো নম্বর, কাগজ নম্বর দেখাবেন, আমাদের অর্ডারগুলো দেখবো, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিব নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো বেশি বেশি শেয়ার করে দিবেন আজকে লাইভটা, বেশি বেশি কমেন্ট করবেন এবং আলিফ ডোরে আপনারা চলে আসবেন। আলিফ ডোরের অ্যাড্রেসটা আবার যদি বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10, মেট্রো রেল 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেক দরজার দোকান কিন্তু অনেক জায়গায় আছে, কিন্তু বিশ্বস্ত এবং ট্রাস্টের কিন্তু একটা প্রতিষ্ঠান হচ্ছে আলিফ ডোর।
জি জি
আপনারা সরাসরি আসলেই তাদেরকে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।